আপনারা অনেকেই বলছেন ঘূর্ণিতে বাড়ি, ঘূর্ণিতে বাড়ি। ঘূর্ণিতে সুন্দর একটি ছোট্ট বাড়ি নিয়ে চলে এসেছি। দারুণ ডেকোরেশন, ফুল ডেকোরেশন রয়েছে, মার্বেল টাইলস সব ফুল একদম ফিনিশ করা, সুন্দর রং করা রয়েছে। বাড়িটি রয়েছে ঘূর্ণি ওমেন্স পুলিশ স্টেশন বা শিবতলা বারোয়ারির খুব কাছে। দোতলা বাড়ি, এক কাঠা সামান্য একটু কম আছে জমি। পরিবেশ সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। বাড়িটিতে রয়েছে দুটি বেডরুম, দুটি টয়লেট, বড় একটি ডাইনিং স্পেস, রান্নাঘর, ওপরে রয়েছে ঠাকুর ঘর। ছাদের ওপর সুন্দর গাছ লাগানোর দারুণ ব্যবস্থা রয়েছে ওয়েস্টার্ন স্টাইলের। আপনারা বাড়িটা একবার এসে দেখতে পারেন। দাম খুবই কম, মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা দাম রাখা হয়েছে। সুন্দর মনোরম পরিবেশ, একবার এসে দেখতে পারেন। ছোট্ট একটি ফ্যামিলি হলে সুন্দরভাবে বসবাস করতে পারেন। খুব ভালো মনোরম পরিবেশ, চওড়া রাস্তা রয়েছে, তবে চার চাকা ঢুকবে না, তবে ভালো চওড়া রাস্তা, যথেষ্ট চওড়া রাস্তা, চার চাকা ঢুকবে না। আপনারা একবার এসে দেখতে পারেন। যদি আপনাদের ছোট্ট ফ্যামিলি নিয়ে থাকতে চান, স্কুল পারপাস বা পড়াশোনা পারপাস যদি বা কৃষ্ণনগরে কেউ থাকবেন চাকরি পারপাস, অবশ্যই এসে দেখতে পারেন। নমস্কার।